নির্ণায়কের মাধ্যমে Cross গুণ। চলো মান সহ করি। ধরো তোমাকে বলছে a is equals to 2i plus 3j minus 4k এবং b is equals to I plus j plus হচ্ছে 2k। প্রশ্ন করছে a cross b নির্ণয় করো এবং b cross a নির্ণয় করো। বলো a cross b কেমনে বের করব? A cross b কি করবা বলো? প্রথমে I J K, শুরুতে কে আছে? A আছে, তাহলে a এর I J K এর সহগ আগে বসাও 2 3 -4। তারপর কি আছে? B আছে, B এর I J K এর সহগ বসাও 1 1 2। এবার চলো প্রথমে কি লিখবা? প্রথমে লিখবা হচ্ছে I cap, লিখছো এই রো এই কলাম বাদ, নিচ বরাবর গুণ করো, মাইনাস দিয়ে উপর বরাবর গুণ করো। দেখো 3 2 কত হবে? 6, 1 আর -4 -4, সামনে একটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 4। মানে আমার তো নিচ বরাবর গুণ করে মাইনাস দিয়ে উপর বরাবর গুণ করা লাগবে। এখন উপর বরাবর গুণ ফলই আসতেছে -4, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, সহজ। দেন হচ্ছে প্লাস জে নিছো, তাহলে জে এর যে রো এবং কলাম বাদ দাও, এই বরাবর গুণ করো -4, মাইনাস দিয়ে এই বরাবর গুণ করো -4, ঠিক আছে। প্লাস কি? প্লাস হচ্ছে কে, কে রো এবং কলাম বাদ দাও, এই বরাবর গুণ করো 2, মাইনাস দিয়ে এই বরাবর গুণ করো -3, শেষ। ধরে ধরে প্রত্যেকটা করা লাগবে না, একবারই হয়ে যাবে। তাহলে আসবে কত? 10 I cap, এখানে আসবে -8 জে ক্যাপ, এখানে কত আসবে? -কে ক্যাপ, ঠিক আছে। ভাইয়া আমাকে একটু বি ক্রস এ করে দেন, আসো তোমারই জন্য বি ক্রস এ। চলো প্রথমে কি লিখবা? I J K. বলো প্রথমে কার I J K এর সহগ বসাবা? এ এর। এ কি এবার শুরুতে আছে? না, এবার শুরুতে আছে বি, তাহলে আমাদের প্রথমে বি এর I J K এর সহগ বসাতে হবে। বি এর I J K এর সহগ কত? 1 1 2, তাহলে বসাই দিব 1 1 2। দেন হচ্ছে এ এর I J K এর সহগ সেটা কত? 2 3 -4, চলো বসাই দিব 2 3 -4। এইবার তুমি নির্ণায়কের মান বের করো কিভাবে? প্রথমে লেখো I cap, rho column বাদ, নিচ বরাবর গুণ করো -4, মাইনাস দিয়ে উপর বরাবর গুণ করো -6, ঠিক আছে। প্লাস হচ্ছে কি জে ক্যাপ, কি করবা? রো কলাম বাদ, নিচ বরাবর গুণ করো 4, মাইনাস দিয়ে উপর বরাবর গুণ করো +4, ঠিক আছে। তার মানে এই বরাবর দেখো গুণ করলে কত আসছে? -4। প্রথমে এই বরাবর গুণ করছো কত আসছে? +4, দেন মাইনাস দিয়ে এই বরাবর গুণ করছো আসছে -4, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, মানে মাইনাস মাইনাস 4 মানে আলটিমেটলি +4। ওকে, দেন হচ্ছে কে, যখন আমি কে নিব সো এই রো এই কলাম বাদ, নিচ বরাবর গুণ, মাইনাস দিয়ে উপর বরাবর গুণ, 3 মাইনাস হচ্ছে কত? মাইনাস হচ্ছে 2। তাহলে রেজাল্ট কি আসতেছে? -10 I cap plus 8 J cap plus হচ্ছে কে ক্যাপ। ওকে, সেম জাস্ট মানে জাস্ট উল্টা আসবে, স্বাভাবিক। এ ক্রস বি আর বি ক্রস এ তো বিপরীত ভেক্টরই আসবে। এ ক্রস বি কে মাইনাস দিয়ে গুণ করলে আমি কি পাবো? বি ক্রস এ পাবো। চলো এটাকে -1 দিয়ে গুণ করো, কত আসবে? -10 I plus 8 J plus K cap, এটাই তো আসবে, বুঝছো? সেখান থেকেও চাইলে বলা যায় যে হ্যাঁ, A cross B is equals to minus B cross A. Okay, so আমরা Cross গুণ করব হচ্ছে এভাবে নির্ণায়কের মাধ্যমে। আশা করি পারবেন।